হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, যেমনটা প্রমিস করেছিলাম বুগেনভেলিয়ার একটা ভিডিও, যেটা তোমরা অনেক দিন ধরে চাইছো অনির্বাণ কবে হবে কবে হবে, আজকে কিন্তু সেই ভিডিও হতে চলেছে যে বুগেনভেলিয়ার এখন কি পরিচর্যা। রাদার দ্যান আমি বলতে পারি বুগেনভেলিয়ার একবার ফুল দেওয়ার পর নেক্সট সিজনের জন্য আমরা কি করে বুগেনভেলিয়াটাকে প্রিপেয়ার করব, কি প্রিপারেশান নেব, আজকে কিন্তু সেই নিয়ে কিছু কথা হবে, কিছু আলোচনা হবে। বিগত এক বছর ধরে আমি ক্রমাগত বুগেনভেলিয়ার ওপর বিভিন্ন রকমের ভিডিও কিন্তু আপলোড করে গেছি। সে মাটি বানানো থেকে সার দেওয়া থেকে শুরু করে রিপোর্টিং, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। বুগেনভেলিয়ার আলাদা করে প্লেলিস্ট বানানো আছে, সেই প্লেলিস্ট সার্চ করলে তোমরা তোমাদের সব প্রশ্নের উত্তর কিন্তু ওখানেই পেয়ে যাবে। বুগেনভেলিয়ার এখন মানে আজকে যখন আমি ভিডিও করছি, আজকে ফেব্রুয়ারি মাসের একদম প্রথম সপ্তাহ, সেই সময় ভিডিওটা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখছো। তো এখন কি করতে হবে? এখন নিশ্চয়ই অধিকাংশ বাগানে বুগেনভেলিয়ার ফুল ঝরে গেছে বা ঝরছে বা প্রায় ফাঁকা হয়ে গেছে। এই সময় কি করতে হবে? এই সময় তোমাদের করতে হবে বুগেনভেলিয়াতে প্রুনিং। ডিপেন্ড করছে তোমাদের গাছের ওপর, তোমরা হার্ড প্রুনিং করবে না সফট প্রুনিং করবে। কিন্তু আমি সবসময় রেকমেন্ড করবো এই সময় তোমরা একটু সফট প্রুনিং করো। যে ডালগুলো একটু অতিরিক্ত লম্বা হয়ে গেছে সেগুলোতে হার্ড করলে, বাকি গাছে সফট প্রুনিং করো। আমরা যখন আবার বর্ষার আগে যখন প্রুনিং করবো তখন আমরা হার্ড প্রুনিং করবো, কারণ তখন আমরা বেশি ব্রাঞ্চ নেবো, তখন ফুলের পেছনে আমরা যাবো না। কিন্তু এখনও আমরা চাইবো অল্প কিছু ফুল হোক গাছে, গাছে কিছু ফুল আসুক, তার জন্য আমি বলবো সফট প্রুনিং করতে। আর যেই গাছগুলো ধরো ডাল 4-5 ফিট লম্বা হয়ে গেছে, বিশাল লম্বা আছে, সেরকম গাছও আমার কাছে আছে, প্রচুর লম্বা হয়ে গেছে, সেই গাছগুলোতে তোমরা হার্ড প্রুনিং করতে পারো, আদারওয়াইজ সফট প্রুনিং করো, বেটার হবে। এবার তোমার যদি মনে হয় না আমি অনেকবার হার্ড প্রুনিং করবো, হার্ড প্রুনিংও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। সব কিছু নিয়ে আজকে বলবো। আরেকটা ব্যাপার, যখনই একটা ফ্লাওয়ারিং সিজন শেষ হয়ে যায়, মানে ফুল চলে যাচ্ছে, ফুল শেষ হয়ে গেছে, তখনই তোমাদের কী করতে হবে, বুগেনভেলিয়া গাছে দিতে হবে গ্রোয়িং ফার্টিলাইজার। মানে গাছটা যাতে আবার ভালো করে গ্রো হতে পারে, যাতে ফুল দেওয়ার মতো জায়গায়, ফুল দেওয়ার মতো জায়গা বলতে আমি বোঝাচ্ছি যে গাছটাকে সেই লেভেলে যেতে হবে যে লেভেলে গেলে ও আবার আগের মতো ফুল দেবে, বোঝা গেছে? কারণ এই এত দিন ধরে প্রায় মাস দুয়েক ধরে ক্রমাগত ফুল দিয়ে ওর এনার্জি সব ড্রেন করে দিয়েছে, এনার্জি সব শেষ করে দিয়েছে। তো আবার আমাদের বুগেনভিলিয়াকে ওই পুরনো জায়গায় ফেরত নিয়ে যেতে হবে। তার জন্য অবশ্যই কিছু এক্সট্রা ফার্টিলাইজার আমাদের এখন গাছকে ফিড করাতে হবে, গাছকে দিতে হবে, যাতে গাছ আবার সেই জায়গায় ফেরে।
তো সেই রকমই একটা ফার্টিলাইজার তোমাদের আজকে দেখাবো। এই ফার্টিলাইজার আর কিচ্ছু দিতে হবে না, এই ফার্টিলাইজারটা তোমরা যদি গাছে এখন দাও, ডেফিনেটলি তোমাদের গাছ দেখবে আবার আস্তে আস্তে আগের জায়গায় ফিরছে। তারপর তো স্টেপ বাই স্টেপ আমরা কি করব সেগুলো তো পরে তোমরা দেখতেই পাবে। অনেক বন্ধু আমার কাছে বুগেনভিলিয়ার রিপোর্টিং, বুগেনভিলিয়া মাটি বানানোর ডিমান্ড করেছো, অনির্বাণ করে দেখাও। ডেফিনেটলি নো চিন্তা, আমি যখন আছি সব কিছু তোমরা পেয়ে যাবে, এত টেনশন করতে হবে না। স্টেপ বাই স্টেপ, আমি কি বলেছি, ধৈর্য ধরো, ধৈর্য রাখো, স্টেপ বাই স্টেপ সব ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে দেবো, তোমাদের কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? তো চলো কীভাবে বুগেনভিলিয়ার গাছটাকে রেডি করছি, প্রুনিং করে তারপর কীভাবে খাবারটা বানাচ্ছি সব কিছু তোমাদের শিখিয়ে দিই। তো যেমনটা তোমাদের বললাম, গ্রোয়িং ফার্টিলাইজার বানাতে আমাদের যে উপাদানগুলো লাগবে মাত্র 4টে উপাদান, মানে এমন কিছু লাগবে না যেটা তোমরা হাতের কাছে পাবে না। একদম ইজি ইজি 4টে উপাদান নিয়ে আজকে তোমাদের কথা বলবো, ইজি 4টে উপাদান দেখাবো যেটা দিয়ে তোমরা গ্রোয়িং ফার্টিলাইজার বানাতে পারবে। যেটা সবসময় তোমাদের বলি, একটা ফার্টিলাইজার বানাতে মিনিমাম টাইমটুকু ওদের দিতে হয়, মানে জাস্ট বানালাম আর দিয়ে দিলে অবশ্যই দেওয়া যায়, কিন্তু তার যেই অ্যাকশানটা সেটা কিন্তু একটা যদি তুমি এক মাস ধরে একটা খাবার বানিয়ে সেটা গাছে দাও সেরকম হবে না, এটা কিন্তু তোমাদের বুঝতে হবে। কিন্তু তোমাদের কাছে যদি সময় কম থাকে, তোমরা এখন ভিডিওটা যখনই দেখো ডিপেন্ড করছে তোমাদের গাছের কন্ডিশনের উপর, তোমাদের গাছে কতটা খাবারের প্রয়োজন তার উপর কিন্তু নির্ভর করছে, ঠিক আছে? এবার তোমাদের গাছ যদি দেখো যে একদম গাছে কোনো ফুল নেই, ফুল সব ঝরে গেছে, ডাল লম্বা হয়ে গেছে, তোমাদের ইমিডিয়েটলি খাবারটা তো প্রয়োগ করতে হয়, তখন তোমরা কিন্তু বানিয়ে দিতে পারো সঙ্গে সঙ্গে। কিন্তু আমি বলবো মিনিমাম অন্তত দিন 10-15 যদি তোমরা এই খাবারটাকে বানিয়ে তারপর গাছে দাও, তোমরা রেজাল্ট আরও বেটার পাবে, ঠিক আছে? তো দেখো, প্রথমেই আমি যেই উপাদানটা দেব সেটা হচ্ছে single super phosphate. Single super phosphate আমি তোমাদের আগেও বলেছি, সিঙ্গেল সুপার ফসফেট বুগেনভেলিয়া গাছের একটা অত্যন্ত প্রিয় খাবার। এটা তোমরা সারা বছরই বুগেনভেলিয়া গাছে দিতে পারো, কোনো অসুবিধা হবে না। দেখো, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট নিলাম, ঠিক আছে? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। দাঁড়াও একটু ক্যামেরাটা অ্যাডজাস্ট করে নিই। হ্যাঁ, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট নিলাম। এর সাথে আমি নেবো বোন মিল। বোন মিল মানে হাড়ের গুঁড়ো, ঠিক আছে? হাড়ের গুঁড়ো এক চামচ। এবার অনেকে আমাকে জিজ্ঞেস করছো, দাদা হাড়ের গুঁড়ো, তারপর চামড়া সার, এই ধরনের খাবার আমি ব্যবহার করি না, কি করব? দেখো, হাড়ের গুঁড়োর পরিবর্তে তোমরা ডিমের খোলা গুঁড়ো করে দিতে পারো, কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তু ওইটা যতটা কার্যকরী হবে এটা কিন্তু তার থেকে বেশি কার্যকরী হবে। ওটা কাজ চলবে, ওটাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু আমি বলবো যদি পসিবল হয় তোমরা হাড়ের গুঁড়ো ইউজ করো, আর যদি একদমই দিতে পারবেই না তাহলে তোমরা ডিমের খোসা গুঁড়ো করে ডাস্ট করে সেটা দিতে পারো। অবশ্যই কাঁচা ডিম, সেদ্ধ করা ডিম কিন্তু না, ঠিক আছে? তো দুটো উপাদান গেল, কি কি? সিঙ্গেল সুপার ফসফেট আর হাড়ের গুঁড়ো। এরপর আমি দেবো যেটা, সেটা হচ্ছে সবার বাড়িতে আছে নিম খোল। দেখো নিম খোল আমি নিয়ে নিয়েছি, সেম কোয়ান্টিটি 1 চামচ। নিমখোল সবসময় তোমাদের বলি একটা ভালো কোয়ালিটি নিমখোল নেওয়ার চেষ্টা করবে। যত ভালো কোয়ালিটি নেবে তোমাদের কিন্তু গাছ তত সুন্দর হবে। তিনটে উপাদান চলে গেছে, আর লাস্ট আর ফাইনাল উপাদান যেটা আমি দেবো সেটা তো ছাড়া বাগান করাই পসিবল না। এই দেখো নিশ্চয়ই চিনে গেছো, হ্যাঁ একদম ঠিক বলেছো, সেটা হচ্ছে মাস্টার্ড কেক পাউডার বা সর্ষের খোল। এই দিয়ে দিলাম 1 চামচ। তো এই চারটে উপাদান দিয়ে আমরা গ্রোয়িং ফার্টিলাইজারটা তৈরি করব, ঠিক আছে? এবার এইটা মিক্স করে আমি কিন্তু একটা এয়ারটাইট কন্টেনার বা কৌটো বা যেখানে খুশি সেখানে তোমরা অন্তত অন্তত দিন 10-15-র জন্য রেখে দেবে, ঠিক আছে? মিনিমাম যদি তোমরা 1 মাসের উপর রাখতে পারো তাহলে তো আরও সুন্দর জিনিসটা তৈরি হবে, কিন্তু মিনিমাম 10 থেকে 15 দিন তোমাদের কিন্তু এটা রাখতেই হবে, রাখলে ভালো। এবার কারোর হাতে যদি সময় না থাকে তাহলে কিছু করার নেই, তাহলে তোমরা বানিয়ে অবশ্যই দিয়ে দিও, আর যদি রাখতে পারো তাহলে বেটার হবে। এবার দেখাই আমার যেটা বানানো সেটা তোমাদের দেখাই একটুখানি। এই দেখো, এই খাবারটা আমি 6 মাস আগে বানিয়েছি, ঠিক আছে? 6 মাস মানে বুঝতে পারছো এর কোয়ালিটি কী লেভেলে আছে, ঠিক আছে? এই 6 মাস আগে বানানো এই খাবারটা আমি গাছে আজকে দিয়ে তোমাদের দেখাবো। আমি যেহেতু সারা বছর ধরে মিক্স খাবার বানাতে থাকি, তোমরা জানো, কারণ আমার অনেক গাছ দিতে হয়, তাই জন্য স্টেপ বাই স্টেপ আমাদের বানিয়ে রাখতে হয়। তো সেরকমই বুগেনভেলিয়া গাছের খাবার আমি এটা মাস 6 আগে বানিয়েছিলাম। তো সেই খাবারটা দেখা পুরো মানে দেখে মনে হবে মাটি, ঠিক আছে? কিন্তু এটা বুগেনভেলিয়ার এই খাবারটা যেটা তোমাদের এখন দেখালাম, এটা কিন্তু ডিকম্পোস্ট হতে হতে এই জায়গায় চলে যাবে, বোঝা গেছে? তো এই খাবারটা এবার আমি এখন গাছে দেবো। তার আগে গাছে কীরকম প্রুনিং করব সেটা এবার তোমরা দেখে নাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা বুগেনভেলিয়া গাছ নিয়ে আমি চলে এসেছি, আর এই গাছটার বয়স 1 বছর। তোমাদের সামনেই আমি বসিয়েছিলাম এই গাছটা।
তো এক বছরের মধ্যে আমি গাছটা খুব বেশি প্রুনিং কিছুই করিনি। আর গাছটা দেখতে পাচ্ছ কীরকম লম্বা হয়েছে, যদি খুশি মানে শেপ একদমই খারাপ, মানে একদমই শেপ খারাপ। তো এই গাছটাকে প্রথমে আমাকে ঠিক করতে হবে। কীরকম ঠিক করতে হবে, গাছটাকে প্রুনিং করতে হবে, যেটা তোমাদের আমি আগেই বলেছি। তো প্রুনিং করার জন্য আমি দেখো প্রথমে নিয়ে নিয়েছি একটা কাটার। বারবার তোমাদের যেই কথাটা বলি, যেখানে তোমরা অনেকেই গন্ডগোল করো যে এই কাটার কিন্তু তোমরা ভালো কেনো না, তোমরা সবসময় কী করো, মানে এমন কিছু দিয়ে গাছটা কাটতে যাও যেটা কিন্তু ভালো ধার নেই আর সঠিক মানে একদম প্রিসাইড কাটটা কিন্তু হয় না। ফলে কি হয় যে তোমাদের যে গাছে যে নতুন যে শুটসগুলো বেরোবে সেই শুটসগুলো ঠিকমতো বেরোয় না। তাই জন্য একবার ইনভেস্ট করো, একটা ভালো কাটার কেনো, যেটা তোমাদের কিন্তু সারা জীবন কাজে লাগবে। তো এবার আমি কাটিংটা করব, যেমনটা তোমাদের বলেছিলাম যে ডিপেন্ড করছে তোমাদের গাছের ওপর। যদি গাছের শেপ ঠিক থাকে তোমরা সফট প্রুনিং করো। যেহেতু আমার এই গাছটার শেপটা দেখো একদমই বিগড়েছে, তার জন্য আমি করবো এটাতে একটু হার্ড প্রুন। প্রথমেই দেখো আমি কি করছি, তার আগে যেটা বলবো সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমার গাছে কিন্তু ফুল প্রায় শুকিয়ে গেছে, কিন্তু এই ব্রাঞ্চটা দেখো নতুন ফুল এসছে। এই ব্রাঞ্চটাকে আমি কিছু করছি না, ছেড়ে দিচ্ছি। বাকি ব্রাঞ্চগুলোতে আমি কাট লাগাবো। দেখো ঠিক আছে, দুটো ডাল কাটলাম। এইদিকে এই ডালটাও প্রচুর লম্বা হয়েছে। আরেকটা জিনিস কাটিং করার সময় তোমাদের মাথায় রাখতে হবে, মানে একটা ডাল ধরো সাপোজ এই একটা ডাল, এই ডালের মাথায় শুধু পাতা হয়ে আছে, শুধু মাথায় পাতা হয়ে আছে, নিচে কোনো পাতা নেই, কোনো পাতা নেই। এবার তুমি ধরো কি করলে, একদম নিচ থেকে উড়িয়ে দিলে ডালটাকে, কেটে দিলে, সেই ক্ষেত্রে অনেক সময় ডাইব্যাক হওয়ার একটা সম্ভাবনা থাকে। তার জন্য তোমাদের কি করতে হবে, যখনই কাটিং করব নিচে যেন অল্প কিছু হলো, দুটো চারটে হলো পাতা থাকে, সেই বুঝে তোমাদের কিন্তু কাটিংটা করতে হবে। এটা আমি আগেও বলেছি, আবার তোমাদের মনে করিয়ে দিচ্ছি, একদম পুরো ন্যাড়া করে দেওয়া যাবে না। যেই ডাল কাটছো সেই ডালের নিচে যেন দুটো তিনটে পাতা থাকে, আদারওয়াইজ তোমাদের কিন্তু কাটিংটা অল্প করে করতে হবে। যেখানে তুমি হার্ড প্রুনিং করছিলে সেখানে সফট প্রুনিং করতে হবে। দেখো যেমন এই ডালটার যদি বলি, এই ডালটার মাথায় পাতা আর নিচে দেখো এই দুটো পাতা এখানে ঝুলছে। আমি কি করব, এর ওপর থেকে কাটিংটা মারবো। এই দেখো, ঠিক আছে, দেখো হয়ে গেল, ঠিক আছে, এই হয়ে গেছে। এবার আমি দেখতে পাচ্ছি যে এই গাছে অনেক মরা ফুল আছে, শুকনো ফুল, সেইগুলোকে আমি কেটে দেবো। দেখো কিন্তু এইগুলো দেখতে পাচ্ছ নতুন ফুল আসছে, এই ডালটা আমি ডিস্টার্ব করব না, ঠিক আছে। এখানটাও একটুখানি প্রুনিং হয়ে যাবে, এই ডালটা তো এই।
আর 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 এইটা দেখো, এইটাও কাটা যাবে, কেটে দিলাম। ফুল যখনই শুকোতে আরম্ভ করবে, একদম শুকিয়ে যাওয়ার আগেই সেই ফুলগুলোকে যদি তোমরা ছেঁটে ফেলে দাও তাহলে কিন্তু গাছের জন্য সবথেকে ভালো। কারণ একটা ফুল শুকিয়ে যাওয়ার আগে পর্যন্ত, এত পুরো ঝরে যাওয়ার আগে পর্যন্ত ও কিন্তু খাবারটা নিতে থাকে তোমাদের গাছ থেকে। তো দরকার নেই, ফুল যখন শুকিয়ে যাচ্ছে আর রাখার ওটা দরকার নেই, ওটাকে কেটে ফেলো। এই হয়ে গেল, এই হয়ে গেল আমার গাছের প্রুনিং। এবার একটা জাস্ট হালকা কিছু কাট করব, সেটা হচ্ছে এই যেই শুকনো ডালগুলো বেরিয়ে আছে, এই শুকনো ডালগুলো আমি কেটে দেবো। এইগুলো কোনো কাজে লাগবে না, এগুলো একটুখানি টাইম নিয়ে করবে যাতে তোমাদের গাছটা আলটিমেটলি দেখতে সুন্দর হবে। এই হয়ে গেল আমার প্রুনিং। এবার এই গাছে দেবো আমি গ্রোয়িং ফার্টিলাইজার। এবার কীভাবে সেই গ্রোয়িং ফার্টিলাইজার দিচ্ছি চলো এবার দেখে নেওয়া যাক। তো টব আমার রেডি হয়ে গেছে, এবার খাবার দেবো। এই খাবার দেওয়াটা দেখো, খাবারটার একটা ব্যাপার আছে। কি ব্যাপার আছে? যেরকম তোমাদের টবের সাইজ, যেরকম তোমাদের গাছের সাইজ, সেই অনুযায়ী তোমাদের খাবারটা দিতে হবে। মানে এই না যে সব গাছেই তুমি এক চামচ করে খাবার দিয়ে দিলে। এই গাছটা দেখতে পাচ্ছ একটা 8 ইঞ্চি টবে বসানো আছে, গাছটার বয়স 1 বছর। এই গাছে মিনিমাম আমি 150 থেকে 200 গ্রাম খাবার দেবো, ঠিক আছে। এবার তোমাদের যদি একটা ছোটো টব হয়, সাপোজ 4 ইঞ্চি 6, 4 ইঞ্চি টব বা 6 ইঞ্চি টবে তোমরা 50 গ্রাম খাবার দেবে। যদি 12 ইঞ্চি টব হয় তাহলে তোমরা 250-300 গ্রাম খাবার দেবে, ঠিক আছে। এরমভাবে ভাবে বাড়বে, মানে সব গাছে কিন্তু সেম খাবার না, বোঝা গেছে? তো দেখো আমি খাবারটা দিচ্ছি, যেহেতু এটা 8 ইঞ্চি টব, আমি 150 গ্রাম মতো খাবার দিচ্ছি। ওকে, হয়ে গেল দেওয়া। এবার দেওয়ার পর যেটা করতে হবে, একটা খুরপি নিয়ে হালকা করে হালকা করে জাস্ট মাটির সাথে আমরা একটুখানি খুশিয়ে দেবো, মাটির সাথে একটুখানি মিশিয়ে দেবো, মানে একদম ডিপ খোঁড়াখুড়ি করার দরকার নেই, জাস্ট সাইড দিয়ে করব। যেহেতু এই গাছটা এখনও সেরমভাবে রুট বাউন্ড হয়নি, তাই আমি এই গাছটার রিপোর্টিংয়ে এখন যাচ্ছি না। কিন্তু রিপোর্টিং যেই গাছগুলো করা সেগুলো ডেফিনেটলি তোমাদের আমি ঠিক সময় করে দেখাবো, কোনো মানে চিন্তা করতে হবে না। এই হয়ে গেল, এই হয়ে গেল আমার গাছ রেডি।
পরের সিজনের জন্য তৈরি হওয়া শুরু হবে। এবার এই গাছটাকে ভালো করে ওয়াটারিং করব, ওয়াটারিং করে ফুল সানলাইটে আমাদের গাছটাকে রাখতে হবে। ব্যাস, তোমাদের কাজ শেষ। এরপর আবার কবে কাজ হবে? আবার কাজ করব আমরা মিনিমাম 20 থেকে 25 দিন পর এই গাছের পেছনে কাজ করব। তার আগে বুগেনভিলিয়ার পটিং আর সয়েল মিক্স সেটা তো জানতে হবে ডেফিনেটলি, সেই ভিডিওটাও আমি দেবো, চিন্তা করতে হবে না। পরপর সব ভিডিও আসতে থাকবে, মানে কোনো তোমাদের টেনশন নিতে হবে না যে এরপর কী করবো ওরপর কী করবো, ঠিক আছে? তোমরা জাস্ট চ্যানেলের সাথে থাকো। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ প্রতিদিন আমি এরকম ভিডিও, মানে গরমের ভিডিও শুরু হয়ে গেছে, গরমের ভিডিও দেওয়া শুরু হয়ে গেছে, তো ওগুলো তোমরা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে প্রতিটা নোটিফিকেশান তোমরা পেতে থাকো, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার অনির্বাণ একটা নতুন ভিডিওর সাথে চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।